কালীপুজোর পরেই তারাপীঠে ধরা পড়ল অস্ত্র পাচার চক্র। এসটিএফের জালে দুই দুষ্কৃতী, উদ্ধার সেমি অটোমেটিক পিস্তল ও ম্যাগাজিন। কালীপুজোর পরদিনই চাঞ্চল্য ছড়ালো বীরভূমের তারাপীঠে। রাজ্য পুলিশের বিশেষ টাস্ক ফোর্সের অভিযানে গ্রেপ্তার হয়েছে দুই অস্ত্র পাচারকারী। সূত্রের খবর, বেশ কিছুদিন ধরেই ওই অঞ্চলে বেআইনি অস্ত্র লেনদেনের খবর পাচ্ছিল গোয়েন্দারা। অবশেষে গোপন সূত্রে খবরের ভিত্তিতে এসটিএফ অভিযান চালিয়ে দুই দুষ্কৃতীকে পাকড়াও করে। তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে দুটি সেমি অটোমেটিক পিস্তল এবং চারটি ম্যাগাজিন। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, ধৃতরা পশ্চিমবঙ্গের একাধিক জেলায় অস্ত্র সরবরাহের সঙ্গে যুক্ত। পুলিশের ধারণা, আসন্ন উৎসব ও রাজনৈতিক কর্মসূচি ঘিরে বড় কোনো নাশকতার ছক কষা হচ্ছিল। ধৃত দুই অভিযুক্তকে তারাপীঠ থানার হাতে তুলে দেওয়া হয়েছে। সেখানে অস্ত্র আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার তাদের দুজনকে রামপুরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এসটিএফ সূত্রে খবর, এই চক্রের পেছনে আরও কয়েকজনের যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে তারাপীঠ সহ গোটা বীরভূম জুড়ে। পুলিশ ও এসটিএফ এর যৌথ তদন্তে এই অস্ত্র পাচার চক্রের মূল পাণ্ডাদের খোঁজ চলছে। Bureau report, Tarapith TV.
আজকে গতকাল রাত্রেবেলায় এসটিএফ এর কাছে, ওয়েস্ট বেঙ্গল এসটিএফ এর কাছে একটা খবর আসে যে মুঙ্গের থেকে অভয় কুমার শর্মা নামে একজন আর্মস সে ডেলিভার করতে আসছে মিনারুল শেখকে তারাপীঠে। সেই খবর যখন আসে তখন সময় হচ্ছে 22/10/2025 তারিখে এর সময় 8টার সময়। পরবর্তীকালে ভোর 4টের সময়, 16টা 20, মানে 4টে 20-র সময় এসটিএফ সেখানে আগে থেকেই প্রিপারেশন নিয়ে থাকে এবং ওই তারাপীঠ বেসিক মোড় যেটা আছে, বেসিক মোড়ের ওইখানে একটা জয়মালা হোটেল আছে, সেই জয়মালা হোটেলের কাছে এই দুজনকে একসঙ্গে এসটিএফ তাদেরকে অ্যারেস্ট করে এবং তাদের পজিশন থেকে এখনো পর্যন্ত যেটা রিকভার হয়েছে সেটা হচ্ছে ওই 7.65 semi automatic USA made pistol, দুটো পিস্তল পেয়েছে আর দুটো এমটি ম্যাগজিন পেয়েছে এবং তার সঙ্গে একজনের কাছে 3500 টাকা, একজনের কাছে 1500 টাকা এবং একটি বাইক ইনভেস্টিগেশন এজেন্সিরা সিজ করেছে। আজকে তাদেরকে কালকে রাত্রেবেলায় ডিটেন্ট করার পরে আজকে রামপুরহাট এসিজেএম কোর্টে তাদেরকে তোলা হয় এবং ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে আজকে একটা 7 ডেজ পুলিশ রিমান্ডের প্রেয়ার ছিল। লার্নেড কোর্ট এলাবোরেটলি ভাবে হিয়ারিং শোনার পরে সেটাকে 5 ডেজ রিমান্ড অ্যালাউ করেছেন। সেখানে তারা যেটা বলেছেন যে এর সঙ্গে আর যারা যারা জড়িত বা আরো যদি আর্মস তাদের কাছে থেকে থাকে, আরো যদি অ্যামিউনেশন তাদের কাছে থেকে থাকে, সেগুলো রিকভারির জন্য তাদেরকে মুঙ্গের যেতে হবে এবং মেন সাপ্লায়ারকে, এই ধরনের আর্মসের মেন ডিলারকে এই মর্মে তারা ইনভেস্টিগেশনটাকে আরো প্রোগ্রেস করাতে চাইছে। এই নিয়ে এসআই মোহাম্মদ আব্দুল নূর চৌধুরী, ইনি ওয়েস্ট বেঙ্গল এসটিএফ এর একজন সাব ইন্সপেক্টর, ইনি তারাপীঠ থানায় এই অভিযোগটা সুমোটো পুলিশ এফআইআর দায়ের করেছেন।
হচ্ছে তার এই অভয় কুমার শর্মা, এর বাড়ি হচ্ছে বিচাগাঁও, পিএস হচ্ছে লক্ষ্মীবাজার, ডিস্ট্রিক্ট হচ্ছে মুঙ্গের, বিহার। আর মিনারুল শেখ, তার বাড়ি হচ্ছে বিশিয়া ঘোষগ্রাম, যেটা হচ্ছে মল্লারপুর থানার আন্ডারে তাদের বাড়ি।